নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা বিশেষ কিছু কথা নিয়ে আমি এই ব্লগটা আজকে শুরু করছি। তো কখনো এরকম ধরনের কোনো ভিডিও করব আমি না সত্যি কখনো ভাবিনি, কিন্তু দেখলাম আমার এটা নিয়ে একটু কিছু বলা উচিত, ভিডিও করা উচিত। তো প্রচণ্ড ব্যস্ত, ব্যস্ততম জীবন কাটছে, যার জন্য কিনা সময় করে উঠতেই পারছিলাম না। আর জানি না ভিডিওটা করছি কবে যে মানে এডিট করে যে দেবো সেটাও আমি জানি না। তবে আজ কিছু কথা আমি না বলে না পারলাম না। প্রথমে আমি যেটা বলবো যে আমার মানে এরকম ধরনের কোনো কথা বলতে হবে ভিডিওতে এসে আমি কখনো স্বপ্নেও ভাবিনি। তা তোমরা অনেকেই যারা কম বেশি জানো, তো প্রথমত তো আমার কোয়ালিফিকেশানটা বলি। আমি মাস্টার্স কমপ্লিট করেছি সাহিত্যের বাংলার ওপরে, ঠিক আছে? তো বাংলা অনার্স নিয়ে আমি কিন্তু আমি আমার মাস্টার্সটা কমপ্লিট করি। তো খুব একটা শিক্ষিতর পর্যায়ে পড়ে কিনা জানি না, তবে মূর্খ আমি নই, ঠিক আছে? আর পড়াশোনা জানলেই যে মানে শিক্ষা অর্জন করা যায় এটাও কিন্তু ভুল কথা। তো যাই হোক, তবুও পুঁথিগত বিদ্যা কিছুটা আছে। এবার আসি আমার হাজব্যান্ডের প্রফেশন নিয়ে। তো আমার হাজব্যান্ড যে প্রফেশনে আছে ওটাকে ম্যাজিস্ট্রেট বলা হয়, ঠিক আছে? ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে ওটা এ গ্রুপে জব, ঠিক আছে? তো যাই হোক, এই সমস্ত নিয়ে আমি কখনো কোনোদিনও বলিনি, তো আজকে বলছি তার কয়েকটা কারণে। ইউটিউবে এসে কম বেশি আমার অনেক বন্ধু বান্ধব হয়েছে। বন্ধু বলবো না, কারণ বন্ধু শব্দের ডেফিনেশনটাই পুরো আলাদা হয়, তাই বন্ধু হয়েছে বলবো না। কম বেশি অনেক মানুষের সঙ্গে আলাপ হয়েছে, কথা হয়েছে, আবার সময় সাপেক্ষে তারা হারিয়ে গেছে, কথা হয় না। কারণ ওরকমভাবে অ্যাকচুয়ালি ফেসবুকে বা ইউটিউবে কখনো কেউ বন্ধু হয় না, আবার যাদের হয়তো হয়, কিন্তু আমি ভাই অত কাউকে অত বন্ধু বন্ধু আমি পাতাইনি বা পাতাই না, আমার অত বন্ধুত্বের আমার দরকার নেই। তো ঠিক তেমনই ইউটিউবে আমার একজনের সঙ্গে আমার পরিচয় হয়। তো কি বলবো, খুব অবাক লাগছে বলতে এগুলো। তো যাই হোক, সেই মানুষের সঙ্গে আলাপ হওয়ার পরে আবার অত আমি ডিটেলস আমি যাচ্ছি না, তো কোনো উইদাউট মানে কোনো কারণ নেই, রিজন নেই, ঠিক আছে? তো একটা সময় একটা বিষয় নিয়ে আমার সঙ্গে একটা প্রবলেম হয়েছিল, তখন আমার প্রেগনেন্সির সময়। তো আমি তাকে সত্যি বন্ধু ভাবতাম বলে সেই জিনিসটাকে নিয়ে না আমি কখনো কারোর কাছে আমি বলিও নি, বা সেই বিষয়টাকে আমি কখনো অত বড় করে আমি দেখিও নি। ইভেন আমার ফ্যামিলির কাছেও কখনো বলিনি, কারণ সেই সময় আমার একটা প্রেগনেন্সির সময় আমার একটা খুব একটা কী বলবো একটা একটা প্রবলেম চলছিল, একটা ইস্যু চলছিল। কিন্তু যাই হোক না কেন আমি সে ব্যাপারটাকে নিয়ে আমি অত বড় কখনো সিন ক্রিয়েট করিনি। যাকে তো এইসব বিষয়ে আমি কখনো বলবো কারোর সঙ্গে আমি ভাবিও না, ভাবিও নি। ইভেন কখনো কেউ বলতেও পারবে না আমি কারোর সঙ্গে এই বিষয়টা নিয়ে কখনো কোনোদিনও বলেছি। হ্যাঁ, তো রিসেন্ট আমি এটাকে নিয়ে আমি বলেছি। আমার একটা ফেসবুক পেজ আছে, হ্যাঁ, সেটাও Priyanka's vlog নামে। তো আমি কোনোদিনও বলতামও না, কেন বলেছি সে কারণটা আমি বলবো। তো যাই হোক, আমার সঙ্গে তার আমার একটা বিষয় একটা প্রবলেম হয়, কিন্তু যেখানে কিনা তার কোনো থাকার প্রয়োজনই ছিল না, তার সঙ্গে আমার অ্যাকচুয়ালি কিছুই হয়েছিল না, একদম টু বি অনেস্ট তার সঙ্গে আমার কিছুই হয়েছিল না। অন্য কারোর একটা সমস্যা, সেটাকে নিজে তার মধ্যে ঢুকে গিয়ে একটা সিন ক্রিয়েট করে। কিন্তু যেখানে আর কি সমস্যাটা হয়েছিল সেখানেও আমাকে মানে একজন পুরো ভিলেন বানিয়ে আমাকে এটা করেছিল, ঠিক আছে। তো যাকে ভালো কথা, সে মাঝখানে ঢুকলো, ঢুকে এবার তার সাথে আমার একটা গণ্ডগোল হয়, দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তো সেখানে কেউ একটা নাকি তাকে বলেছিল আমি তার বাচ্চাকে নিয়ে নাকি একটা বাজে মন্তব্য করেছি, যে আমার বাচ্চা পড়ে গেছে, তার বাচ্চাও নাকি পড়ে গিয়ে মাথা ফেটে যাবে। প্রথমত এই আমি আগেও বলেছি, এখনও আমি বলবো, প্রথমত এরকম ধরনের কোনো কথা বা প্রসঙ্গ আমি কারোর সঙ্গে বলিনি যে আমার বাচ্চা পড়ে গেছে বলে তোমার বাচ্চাও পড়ে যাবে। তোমার বাচ্চা কেন, কারোর বাচ্চাই পড়বে, আমি এ কথাটা কেন বলবো? কারণ সবার বাচ্চাই পড়ে ধরে বড় হয়, ঠিক আছে। আর আমি তো মানে খনার বচনের খনা নই যে আমি বলবো বলে সেটা ফলে যাবে, তাই না? তো প্রথমত তো আমি এই ধরনের কথা বলিনি, তোমাকে কে বলেছে আমি জানি না, হ্যাঁ। আর যদি সেরকম হয়, এবার আমি সত্যি আমি বিষয়টা আমি আমার হাজব্যান্ডকে জানিয়েছি, আমি থানা পুলিশ আমি করব। সেরকম যদি হয়, তুমি যার নাম বলছো আমি তার কাছে বলেছি, তাকেও আমি দরকার হলে আমি কিন্তু থানায় ডাকা করাবো, ঠিক আছে। যে আমি এরকম ধরনের কথা যদি বলে থেকে থাকি নিশ্চয়ই প্রমাণ থাকবে। ফোনে এখন ডিলিট ফিলিট বলে যাই বলো না কেন সবই বার করা যায়। কেন আমি কথাটা বলছি এবার আমি অবশ্যই আস্তে আস্তে আমি বলবো। তো প্রথমে আমি ক্লিয়ার করি, আমি কিন্তু কারোর বাচ্চা নিয়ে আমি ধরনের কোনো মন্তব্য আমি করিনি। তা যাই হোক, তারপরে আমার সাথে আর কোনো যোগাযোগ ছিল না তার। আমি আমার মতো কিন্তু আমার আলাদা জগৎ, আমার যে জগতে আমি বিজি, আমিও জানি সে তার জগতে বিজি। কারণ যাই হোক, কিছুদিন আগে আমি আমার কাছে কিছু কথা আমার কানে আসে, ঠিক আছে। তো কিছু কিছু কথা কানে আসে, যে কথাগুলো শোনার পরে আমার সত্যি খুবই আমি মানে খুবই shocked, really shocked I am, যে আমি যার সাথে কথা নেই কিছু নেই, সে হঠাৎ করে আমাকে নিয়ে এত কিছু বক্তব্য, এত কিছু বলার। প্রথমত এবার বলি, হ্যাঁ, জানি না তুমি আমার ভিডিওটা দেখছো কি না বা দেখবে কি না, তো যাই হোক, প্রথমত তুমি তোমার বান্ধবীদের কাছে, তুমি তাদের সঙ্গে মিশতে খুব ভালো সম্পর্ক তোমার, খাওয়া দাওয়া ওঠা বসা সমস্ত কিছু মেলামেশা, তুমি সেই বান্ধবীদের কাছে বলেছো, তোমাকে নাকি জিজ্ঞাসা করেছিল যে প্রিয়াঙ্কার হাজব্যান্ড কি করে বা এরকম কিছু নাকি, তুমি নাকি বলেছো যে আমার হাজব্যান্ড নাকি এরকম, ঠিক জাস্ট এরকম নাকি একটা অ্যাটিটিউড নিয়ে বলেছো, হ্যাঁ আমি জানি না আমার হাজব্যান্ড কি করে, কি জানি পুলিশে কিছু একটা নাকি কাজ করে, পিয়ন ফিওনের। মানে সিরিয়াসলি তুমি, আমার না মানে রাগও লাগছে না এখন আর, মানে তুমি মানে কি মানে কি বলবো আমি বুঝতে পারছি না। পিয়নের কাজ করে আমার হাজব্যান্ড, যদি হ্যাঁ যদি করেও তোমার সমস্যাটা কোথায়? তোমার সমস্যাটা কোথায়? তুমি এরকম ধরনের যেটা মন্তব্য করেছো, তুমি একটা ম্যাজিস্ট্রেটের পাওয়ার বা একটা ম্যাজিস্ট্রেট তুমি সেটা জানো না কে, মানে কি, তুমি তাকে নিয়ে তুমি এরকম একটা ধরনের মন্তব্য, তুমি বাইরে পাঁচটা মানুষের কাছে এরকম ধরনের কথা বলে বেড়াচ্ছ, তোমার কি প্রবলেম আছে কোনো? সেকেন্ড, সে নাকি তোমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার সাথে কি হয়েছে বা কি না হয়েছে এরকম কিছু একটা, তুমি নাকি বলেছো যে আমি নাকি তোমার বাড়িতে যেতে পারিনি বলে, তোমার বাড়িতে নাকি তুমি আমাকে ডাকোনি বলে, তোমার নাকি কি একটা প্রবলেম ছিল, তাই তুমি নাকি তোমার বাড়িতে আমাকে ডাকোনি, তার জন্যে নাকি আমি তোমার সঙ্গে ঝগড়া করেছি। আমি রুবিতে আমার মেয়েকে দেখাতে গেছিলাম যখন আমার মেয়ে অসুস্থ ছিল, আমার মেয়ে পড়ে গিয়ে কপাল কেটে গেছিলো, সেটা নিয়ে আমি দেখাতে গেছিলাম। আর হচ্ছে গিয়ে আমার মেয়ে যা খেত বমি করতো, যা কি সেই সমস্ত নিয়ে আর কি দেখাতে গেছিলাম। সে ডক্টরবাবুর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আমার দুদিন আগে, ঠিক আছে। আর সেখানে আমি, আমার দাদা, আমার মা গেছি। তুমি বলেছো আমি তোমার বাড়িতে যেতে পারিনি বলে, তোমার তুমি আমাকে ডাকোনি বলে আমি তোমার সঙ্গে ঝামেলা করেছি। মানে একটা মানুষের সম্পর্কে যা পারছো বলে দিচ্ছ, হুম, যা পারছো বলে দিচ্ছ একটা মানুষকে নিয়ে। তুমি একটা কোনো মানুষ দেখাতে পারবে যাদের সাথে আমি মিশতাম বা কথা বলতাম, তাদের কারোর কাছে আমি তোমার নামে একটা কোনো কথা বলেছি? তুমি এত বড় একটা মিথ্যে কথা তুমি বলে দিলে, গেল। তারপরে তুমি কি করেছো, তার কাছে তুমি বলেছো আমি নাকি বলেছি তোমার বাচ্চার ক্ষতি হবে, তোমার বাচ্চা নাকি পড়ে গিয়ে এই হবে সেই হবে, তুমি এই সমস্ত কথা তাকেও নাকি বলেছো, তাদেরকেও। তুমি প্রমাণ দেখাতে পারবে আমি তোমার বাচ্চাকে নিয়ে এরকম ধরনের কোনো খারাপ কথা বলেছি, খারাপ মন্তব্য করেছি?
তারপরে তুমি কি বলেছো, তুমি নাকি কোনো একটা ভিডিওতেও নাকি বলেছো আমি নাকি তোমার প্রেগনেন্সি টাইমে নাকি ফোন করে করে নাকি ডিস্টার্ব করতাম। ভাই, কার একটা ভিডিও লিঙ্ক শেয়ার করা নিয়ে, যে লিঙ্কটা আমিও শেয়ার করেছিলাম না, সেটা তুমি নিজেও জানো পরে, সেটাকে নিয়ে তুমি আমাকে কি ধোয়া ধুয়েছিলে, হ্যাঁ কি কি বলাটাই না ফোন করে জ্বালিয়েছিলে, সেটা তুমি করেছিলে। আর তুমি উল্টে আমার নামে বদনাম করছো আমি নাকি তোমার প্রেগনেন্সি টাইমে ফোন করে করে তোমাকে ডিস্টার্ব করতাম। গেল, কত কথা বলবো। আচ্ছা, তারপর তুমি বলেছো তোমার কোন দাদাকে না কার কাছে নাকি তুমি আমার গ্রুপ মানে আমার ইউটিউবের ভিডিও শেয়ার করে নাকি দেখিয়েছো, আর আবার তারপর সে বান্ধবীদেরকে বলেছো শর্ট ভিডিও করে, আমার দাদা বলেছে ওর চ্যানেলের এই হবে সেই হবে। মানে সিরিয়াসলি আমি শর্ট ভিডিও করি কি না করি সেই সমস্ত, সেটা তুমি আবার তোমার কোন দাদাকে গিয়ে দেখিয়েছো, দেখিয়ে আবার এটাকে নিয়ে আবার কথাবার্তা বলেছো। বাহ, কি বলবো, আমার কিছু বলার নেই তোমাকে। যাকে ভালো, তবুও হ্যাঁ এই বিষয়টা আমি বলবো একদিকে ভালো যে তুমি আমাকে নিয়ে এত মানে ভাবো, এত পজেসিভ। যাক গিয়ে মানে কি বলবো আরও কি কি যেন বেশ, হ্যাঁ থাম্বনেল, থাম্বনেল আমার হাজব্যান্ড আমাকে থাম্বনেল বানিয়ে দেয়, সেটাকে নিয়েও বলেছো যে হ্যাঁ ওর তো কোনো ক্ষমতা নেই, নিজে একটা থাম্বনেল বানাবে, তো সব ওর বর করে দেয় থাম্বনেল, ওই যে ওই থাম্বনেল বর বানিয়ে দেয় সেটাই। আরে হ্যাঁ ভাই, আমার বর আমাকে থাম্বনেল বানিয়ে দেয়, আমি পারি না, আমার বর বানিয়ে দেয়, তাহলে তুমিও বানিয়ে দাও আমাকে। তাহলে বরকে বলবো না, তোমায় বলবো থাম্বনেল বানিয়ে দেওয়ার কথা, তুমি সেটাকে নিয়েও বলেছো। এবার বলি, তুমি বলেছো আমি নাকি তোমাকে বারবার ফোন করি, তুমি নাকি আবার বলেছো হুম বারবার আমাকে ফোন করে, আমি তো ফোন ধরিই না, আমি তো ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোন ছেড়ে দিই। প্রথমত আমি তোমাকে শীতে কোনোদিনই ফোন করতাম না বাবা। আমাকে যেই দিদি, সেটা তুমি তাকে চেনো খুব ভালো মতোই, তা সেই দিদি আমাকে বলেছিল তোমার নাকি শরীর খারাপ। সে তখন আমাকে বলেছিল যে প্রিয়াঙ্কা তুই একবার ফোন করে নিস, ওর শরীরটা খারাপ, দেখ তোরা বন্ধু ছিলিস তাই বলছি করিস। তো সেটা শুনে আমার খারাপ লেগেছিলো কোথাও, যেহেতু হ্যাঁ তোমার শরীর খারাপ মনে হয়েছিল, সেই জন্যেই আমি তোমায় ফোনটা করেছিলাম, সে দিদি বলেছিল বলে, নাহলে বিশ্বাস করো আমি তোমায় কোনোদিনও ফোন করতাম না।
তারপরে তুমি কি বলেছো, তোমার বাচ্চার জন্মদিনের সময় তুমি আমাকে ফোন করেছিলে না মেসেজ করেছিলে বা কিছু একটা, যেহেতু তোমার নাম্বার আমারও ব্লক ছিল, আমার নাম্বারও তোমার ব্লকে ছিল, আমি বলবো না আমি একাই ব্লক করেছি বা কিছু। তো যাই হোক না কেন, তুমি সেটা নিয়েও বলেছো যে আমার কর্তব্য আমি ওকে একটু ফোন করে বলার বলে দেবো, বাকিটা ওর ইচ্ছা আসবে কি আসবে না। প্রথমত তো অনেকদিন আগেই তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেছিলো। আমি কি তোমায় বলেছিলাম যে তুমি আমার সঙ্গে কর্তব্য করো? তুমি মানুষের কাছে মানে যা পারছো তুমি বলছো। প্রথমত তো আমি তোমার বন্ধু নই, তোমার সাথে আমার না তো কোনোদিন দেখা হয়েছে, না তো কোনোদিনও হবে, না তো কোনোদিনও কিছু। তুমি এত কিছু আমার পিঠ পিছু এগুলো বলা বলি করে তোমার সাহস হয় কী করে তোমার? তুমি এত কিছু বলা বলি করলে, এত কিছু করলে, তারপরে আমি একটা যখন এই যে কথাটা বলেছো যে আমি তোমার প্রেগনেন্সির সময় নাকি আমি তোমাকে ফোন করে বিরক্ত করেছি, এই করেছি, মানে সিরিয়াসলি তুমি যে এত ভগবানকে মানো, যাকেই মানো, তুমি তার দিব্যি দিয়ে বলো তো তোমার প্রেগনেন্সি টাইমে তোমার সঙ্গে একটা কোনো কিছু করেছি কি না? বরঞ্চ আমি তোমাকে সবসময় আমি তোমাকে বলেছি এটা খাবি, এটা করবি, এটা সে এটা করবি, আরও অনেক কিছু যেগুলো আমি বললাম না, সেটা তুমি নিজে জানো নিশ্চয়ই আশা করি। তো তার একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছিলাম হয়তো, যে না তুমি আমার প্রেগনেন্সি টাইমে করেছিলে আমি না, তাও আমি এগুলো কখনোই বলতাম না যদি তুমি তুমি কিনা আমার বরকে নিয়ে এই সমস্ত কথা না বলতে। এবার বলি, তুমি কোন সাহসে তুমি আমার বাড়িতে ফোন করে, তুমি একটা ম্যাজিস্ট্রেটের ওয়াইফকে একটা ম্যাজিস্ট্রেটের বাড়িতে ফোন করে তুমি গালাগালি করছো? হুম, তোমাকে সাহস দিয়েছে কে? তুমি তুমি মানে কি যাকে তাকে যা বলো যা করো বলে করছো বলে তুমি এটাকে দেখেও নিশ্চয়ই তুমি আমার ভিডিও বানাবে, ভিডিও বানিয়ে নিশ্চয়ই অনেক কিছু বলবে। তোমার যদি এতই দম থাকে তুমি আমার নামটা নিয়ে আমার ছবিটা দেখিয়ে তুমি ভিডিওটা করো, ঠিক আছে? তারপর তোমার সাথে আমার কোর্টে দেখা হবে। তোমার সাহস হয় কী করে তুমি আমার হাজব্যান্ডকে নিয়ে এই সমস্ত উল্টোপাল্টা কথা বলে বেরিয়েছো, আরও কিছু কথা বলেছো যেগুলো আমি এই মানে সোশ্যাল সাইটের প্ল্যাটফর্মে আমি বলতে চাই না। তুমি আরও অনেক কিছু কিছু বাজে বাজে কথা বলেছো আমার বরকে নিয়ে। আমি তো তোমার হাজব্যান্ডকে নিয়ে কখনো কিছু বলিনি। হুম, শোনো, নেক্সট টাইম থেকে না মানে তুমি না কোনো দিন আমার সাথে কোনো কন্ট্যাক্ট করার আর চেষ্টা করবে না, হ্যাঁ ঠিক আছে? না তো আমি করবো, না তো তুমি করবে। আর তোমায় ফোন আমি জীবনে কোনো দিন করতে যেতামও না, ওই দিদিটা যদি না বলতো। আমি জানি না এখন ওই দিদিটারই চালাকি ছিল কি না এটা, ঠিক আছে? নাহলে আমি তোমায় কোনোদিনও ফোন করতাম না।
তোমাকে আমি খুব পড়াশোনা জানা একটা ভালো মেয়ে ভাবতাম, মানে সিরিয়াসলি তুমি একটা মানুষের হাজব্যান্ডকে নিয়ে তুমি এত বাজে বাজে কথা বলতে পারো? একটা মানুষের প্রফেশন নিয়ে তুমি জানো তার তার প্রফেশনটা কি, তুমি জানো তার কোয়ালিফিকেশনটা কি? মানে ওয়েস্ট বেঙ্গলে একটা টপ এমনি এমনি সে করে গেল। সে তোমার পুলিশের তুমি পিওনার কাজ করে, তুমি উল্টো পাল্টা একটা বাজে কথা বলছো তুমি একটা মানুষের সম্পর্কে। আর তুমি ফোন করে আমাকে, আর আমি তোমার আমি কবে বলেছি যে তুমি আমার বাচ্চা নষ্ট করেছো, এই সমস্ত আজে বাজে কথা? তুমি ফোন করে আমাকে উল্টো পাল্টা কথা বলছো, আর আমি কোন ভিডিওতে বলেছি এই কথা? শোনো, তুমি তোমার মতো থাকো, ভালো থাকো, সুখে থাকো, আমি আমার মতো ভালো আছি, ব্যাস। ইউটিউবে আমার কোনো বন্ধু নেই, না তো আমি কারোর সাথে কোনো বন্ধুত্ব করতে এসেছি। কিন্তু নেক্সট টাইম আমাকে নিয়ে কোনো কিছু বলা বলি করো না। তোমাদের ঝামেলা, তোমরা কোথায় খেয়েছো, কি করেছো, কি ডাব্বা উঠিয়েছো না উঠিয়েছো, ভাই তোমরা বোঝো। আমাকে বলবে না, আমাকে টানবে না কোনো কিছুর মধ্যে, আমাকে কোনো কিছুর মধ্যে টানবে না। আবার তুমি তোমার বন্ধুদের সঙ্গে বলা বলি করেছো আমি নাকি পাগল, আবার বলেছো ওকে ভিডিও, ওকেও আমি ফোন করে আচ্ছা করে ঝাড়বো। তুমি এসো ফোন করতে এখানে তুমি নেক্সট টাইম। আর তুমি যা যা করেছো না, সেগুলো সমস্ত কিছু, এই যে ফোন করেছো, এই সমস্ত কিছু রয়েছে। নেক্সট টাইম তোমাকে আমি থানায় তুলবো। তোমার সাথে তুমি মানে যা পারছো বলছো, তুমি বলছো আমি নাকি তোমার বাড়িতে যেতে পারিনি বলে ঝগড়া করেছি। ও আবার কি বলেছো তার কাছে তুমি, যে আমি নাকি মানে বাপের বাড়িতে থাকি, বাবার বাড়িতে থেকে বাচ্চা মানুষ করি। আমি যদি তোমার মানে বাবার বাড়ির ফ্যামিলি নিয়ে কিছু যদি কথা বলতাম, বলি, ভালো লাগবে সে কথাগুলো শুনতে? আমি কি বলেছি তোমার ফ্যামিলি নিয়ে কিছু কখনো? আমি বাবার বাড়িতে ছিলাম বা বাবার বাড়িতে থেকে, বাবার বাড়িতে থেকে সবাই সবার বাচ্চা মানুষ করে, আমার শ্বশুর শাশুড়ি নেই। আমার বাবার বাড়িতে আমার বাচ্চা যদি থাকে বা থেকেছে বা করেছে, সেটাকে নিয়ে তুমি উল্টোপাল্টা কথা বলেছো। নেক্সট টাইম না এরকম ধরনের কথাবার্তা মানুষকে বলো না। আমি আগেও বলেছি, এখনও বলছি, একটা কিন্তু কোনো প্রমাণ দিতে পারবে না। তুমি যে তোমাকে কি আমি বলেছি যে তো আমার বাচ্চার হয়েছে তোর বাচ্চারও হবে? প্রমাণ দিতে পারবে? বা তুমি যার নাম বলছো সে প্রমাণ দিতে পারবে আমি তার তোমাকে আমি এই কথাটা বলেছি? আমি কিন্তু এগুলো খুব মানে প্রমাণ করিয়ে ছাড়বো, আমার কিন্তু মানহানির কেস করবো আমি এবার।
একটা ম্যাজিস্ট্রেটকে তুমি তুমি সোশ্যাল মিডিয়াতে তুমি যা না তাই তুমি তাই পারছো, তুমি লোকের কাছে তুমি উল্টোপাল্টা বলছো তুমি তার নামে। এর আগেও একবার আমার কিছু ভয়েস নিয়ে তো কোথায় কোথায় কোন গ্রুপে গ্রুপে কাকে কাকে ছড়িয়ে এই সমস্ত অসভ্যতামি করেছিল একজন। আমি তখনও চুপ ছিলাম, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু বলিনি। আমি কিন্তু চাইলে কিন্তু এর মজা কিন্তু আমি দেখাতে পারতাম। এই আমি চাইলে কিন্তু সেই মজা তাকে আমি দেখাতে পারতাম। ভাই, আমি তোমার কোনো ব্যাপারে নেই, তুমি তোমার মতো করে ভালো থাকো, দয়া করে আমাকে নিয়ে বলা বন্ধ করো। আমি তোমায় নিয়ে কোথাও কিছু বলি না, তুমি আমার লাইফে নেই, আশা করি তোমার লাইফেও আমি নেই। তাহলে আমাকে নিয়ে তোমার যারা বন্ধু বান্ধব তুমি তাদের কাছে আমাকে নিয়ে বলা বন্ধ করো। আবার আমার নাম রেখেছো, আমি আমার নাম নাকি কি গালি প্রিয়াঙ্কা। ওরে আমার ভালো সবাই, মানে তোমরা তো আর গালি জানো না, তোমরা তো রাত দুটো তিনটে পর্যন্ত কনফারেন্সে ফোনে কথা বলা বলি করতে, এর নামে ওরটা ওর নামে তারটা, রাত তিনটে সাড়ে তিনটে পর্যন্ত তোমরা যে ফোনে এই সমস্ত করতে, আড়াইটে তিনটে পর্যন্ত তোমার বান্ধবীই বলে বেরিয়েছে। তোমার যারা বান্ধবী সে বান্ধবী বেস্ট ফ্রেন্ডরাই বলেছে তুমি এই সমস্ত করো, এর না ওর পিন্ডি চটকাও তার পিন্ডি চটকাও, রাত দুটো আড়াইটে তিনটে পর্যন্ত ফোনে কনফারেন্স। আমার সাথে তো কখনো তোমার এই সমস্ত কথা হয়নি, তাই আমি জানি না, বলতেও পারবো না। তাহলে তোমরা তোমরা করো, তোমরা তোমরা বলো ভাই, আমাকে আমাকে নিয়ে কেন গসিপে টানো, আমাকে নিয়ে কেন গসিপে টানছো? রাত দুটো আড়াইটে তিনটে পর্যন্ত আমাকে নিয়ে মানে গালাগালি করছো, উল্টোপাল্টা গসিপ করে গেছো বসে বসে। সিরিয়াসলি, নেক্সট টাইম আমাকে নিয়ে এই সমস্ত না একদম। আরও যা যা বলেছো আমার হাজব্যান্ডকে নিয়ে সেগুলো আমি আর বললাম না, আমি বলতে চাই না, কারণ এগুলো শোনার পরে না আমার মাথাটা না রীতিমতো আমার আগুন হয়ে গেছে।